পদযাত্রা আপনি উসমান হাদিকে অনুসরণ করে বা উৎসর্গ করে এই ব্যতিক্রমী প্রচারণা কেন নিয়েছেন, একটু আপনার কাছ থেকে আমরা জানতে চাই আজকে।
আমরা আজকে ঢাকা এগারো আসনে ট্রাক মার্কা প্রতীকে গণঅধিকার পরিষদ থেকে আমি নির্বাচনী যে প্রচারণা সেটা শুরু করছি। ওসমান হাদিকে হত্যার করা হয়েছে, সেই হত্যার বিচার এখন পর্যন্ত আমরা বাংলাদেশে দেখি নাই। যেহেতু ওসমান হাদির বিচার বাংলাদেশে হয় নাই, এদেশে কোনো সুষ্ঠু নির্বাচনও হবে বলে আমি আশা করি না। দিল্লি নয়, পিন্ডি নয়, কোনো লন্ডনই নয়, আমরা সবাই ওসমান হাদি, আমরা বাংলাদেশি। উনিশশো একাত্তর সালে রাজাকাররা যেভাবে বাংলাদেশ থেকে চলে গিয়েছে, দু হাজার চব্বিশ সালে স্বৈরাচারের দোসর বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেভাবেই দু হাজার ছাব্বিশ সালে চাঁদাবাজ, ধান্দাবাজ, মাফিয়া তারাও এদেশ থেকে বিতাড়িত হবে ইনশাল্লাহ। আমি ঢাকা এগারো আসনে ট্রাক মার্কা প্রতীকে আমি আরিফ নির্বাচন করছি। আমি বানের জলে ভাইসা আসি নাই, আমি এই এলাকার সন্তান, এই মাটি আমার। সুতরাং আগামী দিনে এই এলাকার মানুষ ট্রাক মার্কাকে ভোট দিবে, ট্রাক মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আপনারা জানেন হাদি হত্যার বিচার এখন পর্যন্ত হয় নাই। সুতরাং যদি হাদি হত্যার বিচার না হয়, এই দেশের জনগণ প্রত্যেকটা পাড়া মহল্লায় মঞ্চ তৈরি করে যারা হাদি হত্যার বিচার করেন নাই তাদের বিচার কিন্তু শুরু করে দিবে। সুতরাং যত দ্রুত সম্ভব হাদি হত্যার বিচার করতে হবে। এবং এই এলাকায় যারা ভোটার আছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যারা ফাইভ স্টার হোটেলে গিয়ে উপদেষ্টা হয়ে মানুষের কাছে এখন ভোট চাইছে তাদেরকে কিন্তু ভোট দেওয়া যাবে না। তারা এলাকার জন্য কোনো কিছু করে নাই। এবং যারা যারা এই যে ভূমি লুট মাফিয়া, তারা এখন মানুষের কাছে ভোট চাচ্ছে, চাঁদাবাজ, ধান্দাবাজ, তাদেরকে আপনারা অ্যাভয়েড করবেন এবং আগামীতে ট্রাক মার্কাকে বিজয়ী করার জন্য একসাথে কাজ করবেন ইনশাআল্লাহ।
আরিফ ভাই, কেমন সাড়া পাচ্ছেন? একই সঙ্গে ভোটাররা কতটা আপনাদেরকে সাড়া দিচ্ছে এবং তাদের মধ্যে আপনারা কি কি কাজ করবেন বলে আপনি মনে করছেন?
আমরা ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছি, সবার কাছে যাচ্ছি, ইনশাআল্লাহ ভোটাররা যেভাবে সাড়া দিচ্ছে, যে বিকল্প রাজনৈতিক শক্তি গণঅধিকার পরিষদ এবং ট্রাক মার্কা, এটা হলো বিকল্প মার্কা। এবং এই এলাকায় আমরা এই ট্রাক মার্কা প্রতীকে মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদেরকে ব্যাপক সাড়া দিচ্ছে। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি মানুষ ট্রাক মার্কাকে ভোট দিয়ে এই এলাকার জন্য বিজয় নিশ্চিত করবে বলে আমি আশা করি।
পরিবেশটা কেমন দেখছেন, নির্বাচনী পরিবেশ?
এখন পর্যন্ত যে পরিবেশ, সেই পরিবেশ ভালো না। চারদিকে আপনারা দেখছেন বিভিন্ন গুপ্ত হত্যা হচ্ছে, লাশ পাওয়া যাচ্ছে। সুতরাং আমি মনে করি এই ঢাকা এগারো আসনে যারা প্রশাসন আছেন তারা প্রার্থিতা থেকে শুরু করে এবং এই এলাকার সাধারণ মানুষের যারা ভোটার তাদেরকে যেন নিরাপত্তা দিতে পারে, নিরাপত্তা নিশ্চিত করতে পারে, তারা যেন আগামীতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট কেন্দ্রে গিয়ে ট্রাক মার্কা প্রতীকে ভোট দিয়ে বিজয় সুনিশ্চিত করতে পারে বলে আমি আশা করি।
এ আরিফ ভাইয়ের মার্কা, এ এগারো মার্কা, লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কোনো সংশয় আছে কিনা?
এক মার্কা, এক মার্কা।
আপনারা ক্ষমতা গেলে জনতা জনগণের প্রত্যাশা পূরণে কি কি ভূমিকা পালন করবেন, কি কি উদ্যোগ নেওয়ার চিন্তা?
যেহেতু যেহেতু Dhaka এগারো আসন, এই আসনের মানুষের দীর্ঘদিনের যে সমস্যাগুলা, দৈনন্দিন সমস্যাগুলা এবং মৌলিক যে সমস্যাগুলা, তার মধ্যে প্রথম হলো চিকিৎসা সেবা। এখানে কোনো সরকারি হসপিটাল নেই, গরিব দুঃখী মানুষের জন্য আসলে কোনো সরকারি কলেজ নেই। সুতরাং আমরা যদি এখানে নির্বাচিত হই, ইনশাআল্লাহ মানুষের স্বাস্থ্য সেবায় গরিব দুঃখী মানুষের জন্য একটি সরকারি হসপিটাল স্থাপন করা, একটি সরকারি কলেজ স্থাপন করা, এই এলাকায় যত চাঁদাবাজ ধান্দাবাজ আছে তাদের থেকে মানুষকে মুক্তি দেওয়া, সেই জন্য আমরা একসাথে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আরিফ ভাই, এই আসনে অনেকে বলে থাকে এনসিপি কিংবা বিএনপি তাদের হেভিওয়েট প্রার্থী, হেভিওয়েট আসলে কারা?
হেভিওয়েট আমি যদি মনে করি, হেভিওয়েট হলো এলাকার সাধারণ ভোটার এবং সাধারণ জনগণ। কারণ হেভিওয়েট বলে কোনো কথা নাই, হেভিওয়েট হলো জনগণ। জনগণ ভোটাররা যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে এবং জনগণের সেবক হিসাবে, আগামীতে জনগণের সেবক হিসাবে তারা এই এলাকায় কাজ করবে। আমরা কোনো মানি মেকারকে সংসদে দেখতে চাই না, আমরা চাই পলিসি মেকার, যারা জনগণের জন্য পলিসি মেক করবে এবং আগামীতে এই বাংলাদেশকে আমাদের যে পরিবর্তনের যাত্রা, সেই যাত্রায় একসাথে সামিল হবে।
ভ্যান গাড়িতে করে কেন প্রচারণা করলেন?
এবং এই ব্যতিক্রমী উদ্যোগটা কেন?
ব্যতিক্রমী।
আমরা আপনারা জানেন যে আমরা আসলে কোনো গাড়ি কোনো কিছু ইউজ করছি না। সুতরাং এই ভ্যান গাড়ি, রিক্সা হলো এদেশের আপামর জনতার গরিব দুঃখী মানুষের বাহন। এই বাহনকে সামনে রেখে আমরা ইনশাল্লাহ আগামীতে এগিয়ে যেতে চাই। এবং যে আপনারা জানেন যে নির্বাচনে যে একটা খরচ, সেই খরচটা কিন্তু অনেক, এবং এই খরচটা করে দেখবেন যে কোটি কোটি টাকা খরচ করে সংসদে গিয়ে মানুষের টাকা লুট করে। আমরা চাই না এই লুটতরাজ হতে, আমরা চাই জনগণের কথা তুলে ধরতে, জনগণের সমস্যার সমাধান করতে।
ভাই, আমার একটা সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে।